এটা হলো গরুর বট না, এটা হাঁসের হাঁস বোনা, আর ওটা হচ্ছে হাঁসের কালো বোনা।
এটাই ভালো লাগবে, এটা মজা। এই হাঁসের কালো বোনাটা কিন্তু আমরা খাইছিলাম ওই দিন।
কোনটা খাবি?
এই কালো বোনাটা টেস্ট করছিলাম।
সো গাইস, দুই প্লেট নিলাম আমরা তিনজন, ছোট ভাই দুইজন আর আমি। হাঁসের বোনা এটা না?
লাইট হয় না, দাঁড়াও
তো দিয়াবাড়িতে আপনারা এসে পড়বেন, খুব সস্তায় আপনারা পাবেন। কত প্লেট, কত করে?
250।
250 টাকা করে প্লেট। এই যে দেখেন 250 কয়টা পিস পাবেন, 5-6টা পিস পাবেন। এই যে এটা তারা বেশ
মানে একই এটা ইয়ে রয়েছে,
খুব ভালো, খুব ভালো। আসেন দিয়াবাড়িতে, হাঁসের মাংস দিয়ে রুটি, একে হাতে বানানো রুটি দিয়ে খান। একটু রিভিউ নেবো আমার এক ছোটো ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, হাঁস কেমন লাগতেছে তোমার কাছে?
আমরা এখন দিয়াবাড়িতে আছি, তো হাঁসের মাংস আর আটা রুটি খাইতেছি। হাঁসের মাংসটা সত্যি ভাই অনেক টেস্ট, একদম অসাধারণ,
আর সামনে নিয়ে নাও হাঁসের মাংস মুখে না, এই তালাক বলো, খায়া দেখাও, খায়া দেখাও, খায়া।
অসাধারণ ভাই, বুঝছেন? সত্যি অনেক টেস্ট ভাই, বুঝছেন? আমার খুব ভালো লাগে।
ও মাই গড, এটা অনেক শক্ত। এ না হবে না, অনেক শক্ত কেন?
না এত শক্ত না, আমি এইভাবে খাইছি আর কি, কিন্তু অনেক মজা, সত্যি অনেক মজা।
অনেক মজা না? আর ওই দেন আরেক আদি খিলা খাইতেছে, ইস এক বছর ধরে মনে হয় খায় না।
আজকে ব্যবসা ভালো হয়েছে, এই কারণে নাম করে খাওয়াইতেছে, বুঝছো?
আজকে তার ব্যবসা ভালো হয়েছে, জামাই সেই যাইছে বউ খুঁজতে, এবং বউ না পাওয়ার পরে হাঁসের মাংস খাচ্ছে। ওয়াও, কেন হাঁসের মাংসটা খাইছে, দুইজনে দুই প্লেট টাকা নিয়ে মারামারি লাগছে। দেন কেমন অবস্থা, এগুলো কোনো কাজ? এটি মানুষের কাজ। দেন হাঁসের মাংস। আচ্ছা তোরা এমন করতেছিস কে ফেসরামি? হ্যাঁ বেটা বিল দে। ছি ছি, এটি এমন করতেছে, এমন দুইটা লোক এত খারাপ। দেন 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 কি অবস্থা।
আমার পুরা বিলটা আমাকে নিল, আলাদা এত করে খাচ্ছে,
এটা এটা কাজ তোরা ঠিক করস, খায়া দৌড় মারস।
আমি পুরা বিলটা আমাকে নিল।
হ্যাঁ তো গাইস এখন আমরা সোডা খাবো, সোডা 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 সোডা। এই উস্তাদ কি অবস্থা আমারটা? হইছে হইছে। আরে আরে মোবাইল ধর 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 ধর।
ও সে এটা নীল কাছে আরো কই দে মামা, আরো দাও, দাও আরেকটা। হ্যাঁ এই শুভ কত বড় খারাপ দেখছো, হয় নাই শুভ কত বড় খারাপ।
দেওয়ার সাথে সাথে মুখে চিয়ার্স। হুররে। ও এটা এটারে কি বলে? এটারে কি বলে? আবার বলেন কি কি বলে? পুদিনা মিন্ট। এটা হলো পুদিনা মিন্ট। এটার প্রাইস কত? 50। আর আগের গুলো কত ছিল?
ওটাও 50, শুধু লেমনটা 30 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন খাই কি অবস্থা। এটা কি বাইরে তো হয়? সোডা। ওকে, এটা ধরতেইব না।
এটা দেওয়ার সাথে সাথে খাবেন।
হ্যাঁ তাহলে এটা ধর, ধর ভিডিও কর।
আমি ধরবো নাকি, আমি খাবো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে এটা কাছে থেকে ক্লোজ কর।
ওরে সেই সেই।
কোনটা বেশ ভাই?
আমার একটু দাও না, এই আমার একটু দাও, এই আমার একটু দাও।
মামাই লাস্টে আমারে সবগুলা নিচে 50 টাকা করে, লাস্টে আমার 30 টাকাতে একটা অফার দিচ্ছে, সেটা খাচ্ছি এখন। এটা হলো strawberry lemon soda, strawberry lemon soda না, এই হলো স্ট্রবেরি লেমন সোডা। এটা নিচে ফাইনালি 30 টাকা আমরা অফার দিচ্ছে ওনারা। Thank you. হ্যাঁ, দেন দুজনের ক্যারেক্টারটা, দুজনের খালি ক্যারেক্টারটা দেন। এরা দেখলে মনে হয় যে সৈয়দের মুন্সি, এটা বিগ হাউসের বাচ্চা এটা। এর চেহারাটা দেন মনে হয় হাঁস, ইনোসেন্ট শয়তান।
একদম ইনোসেন্ট, ঠিক আছে? কোনো বাজে মন্তব্য করবো না।